চীন এমন একটি রাষ্ট্র যার ইতিহাস প্রায় পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো। বিশ্বের অন্যতম প্রাচীন শহর থেকে আজ আধুনিক রেল, মহাকাশ প্রযুক্তি চীন এক বিস্ময়। চীনের ইতিহাস শুরু হয় ইয়েলো রিভারের তীরে। শিয়া, শ্যাম এবং ঝো এই তিন রাজবংশ চীনা সভ্যতার ভিত্তি করে তোলে। একই সময় জন্ম নেয় চীনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দর্শন কনফুসিয়ানিজম এবং তাওইজম। কুইনসি হুয়াং, যিনি ছিলেন চীনের প্রথম সম্রাট, তিনি একত্রিত করেন চীনের বিভিন্ন রাজ্য, তৈরি করেন গ্রেট ওয়ালের প্রথম সংস্করণ এবং ইউনিফর্ম আইন। ষোলো থেকে সতেরো শতকের দিকে চীন ছিল বিশ্বের বৃহত্তম অর্থনীতি। ইউরোপ তখনও বাণিজ্য এবং প্রযুক্তিতে অনেক পিছিয়ে ছিল। উনিশ শতকের আগে চীন আবিষ্কার করে কাগজ, ক্যাম্পাস, গান পাউডার, প্রিন্টিং, গাড়ি, নৌযান প্রযুক্তি। বিশ্বের প্রথম ম্যাগনেটিক কম্পাস এবং প্রথম রকেটও চীনে তৈরি করা হয়েছিল। আঠারো শতকের দিকে চীনের কুইং সাম্রাজ্য ছিল বিশ্বের সবচেয়ে জনবহুল এবং বড় ভূখণ্ড নিয়ন্ত্রিত সাম্রাজ্যগুলোর মধ্যে একটি। তখন চীন অর্থনীতিতে শক্তিশালী এবং সামাজিকভাবে স্থিতিশীল রাষ্ট্র ছিল। উনিশ শতকের আগে চীন ছিল রাজবংশভিত্তিক সাম্রাজ্য। এক রাজবংশ পতন হলে নতুন রাজবংশ ক্ষমতায় আসতো। চীনের সর্বশেষ যে সাম্রাজ্য ছিল সেটা হচ্ছে কুইং সাম্রাজ্য, যেটা উনিশ শতকের দিকে দুর্বল হয়ে পড়ে। ব্রিটিশদের সাথে আফিম যুদ্ধে চীনকে দুর্বল করে ফেলে। তখন কিং সাম্রাজ্য ভেঙে পড়ে এবং উনিশশো এগারো সালে প্রতিষ্ঠিত হয় রিপাবলিক অফ চায়না। জিনয় রেভলিউশন সফল হওয়ার পর চীনের রাজতন্ত্র শেষ হয় এবং দুই হাজার বছরের সাম্রাজ্য শাসনের পতন ঘটে। কিন্তু রিপাবলিক গঠনের পর চীন স্থির নয়, শুরু হয় দীর্ঘ অস্থিরতা এবং সংগ্রামের যুগ। রিপাবলিক অফ চায়না জন্ম হওয়ার পর তার প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট হন সান ইয়াত সেন, যাকে আধুনিক চীনের জনক বলা হয়। কিন্তু বাস্তবে চীনের নিয়ন্ত্রণ ছিল উত্তর চীনের সামরিক নেতা ইউয়ান শিকাইয়ের হাতে। উনিশশো ষোলো সালে ইউয়ান শিকাই নিজেকে সম্রাট ঘোষণা করতে চান এবং তিনি আবার সাম্রাজ্য শাসন ফিরিয়ে আনার চেষ্টা করেন, কিন্তু জনগণ এবং প্রদেশগুলোর তীব্র বিদ্রোহে তার এই চেষ্টা ব্যর্থ হয়। কিছুদিনের মধ্যে তিনি মারা গেলে শুরু হয় চীনের অস্থিতিশীলতা এবং যুদ্ধবাজের যুগ, এবং এই সময় ছিল চীনের কঠিন সময়ের মধ্যে একটি। প্রত্যেক অঞ্চলে এক একজন সামরিক নেতা নিজেদের এলাকা নিয়ন্ত্রণ করতে শুরু করেন, ফলে চীন কার্যত ভেঙে যায় এবং ছোট ছোট সামরিক রাজ্যে পরিণত হয়। তারপর উনিশশো একুশ সালে জন্ম হয় চীনা কমিউনিস্ট পার্টি। একদল তরুণ চিন্তাবিদ সাংহাইয়ে সিসিপি তথা চীনা কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন। তারপর শুরু হয় চীনের জাতীয়তাবাদী দল কেএমটি এবং কমিউনিস্ট পার্টির মধ্যে গৃহযুদ্ধ। প্রথম দিকে তারা একসাথে চললেও তারপরে তারা সংঘর্ষে লিপ্ত হয়। উনিশশো সাতত্রিশ সালে জাপান চীন আক্রমণ করলে কেএমটি এবং সিসিপি সাময়িকভাবে একজোট হয়। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে চীনের লক্ষাধিক মানুষ নিহত হয়। পরে যুদ্ধ শেষে জাপান পরাজিত হলে ন্যাশনালিস্ট এবং কমিউনিস্ট এই দুই দল আবার যুদ্ধে জড়িয়ে পড়ে। তবে এই যুদ্ধের ইতি ঘটে যখন মাও সেতুর নেতৃত্বে কমিউনিস্টরা জয়ী হয় এবং প্রতিষ্ঠা করা হয় পিপলস রিপাবলিক অব চায়না, সংক্ষেপে যাকে বলা হয় পিআরসি। অন্যদিকে চিয়াং বাই শেখ এবং তার ন্যাশনালিস্ট সরকার পালিয়ে যায় রিপাবলিক অব চায়নাতে, যেটা বর্তমান বিশ্বে তাইওয়ান নামে পরিচিত। আজও তাইওয়ান রিপাবলিক অফ চায়না নাম ব্যবহার করে। প্রাচীন সভ্যতার শতাব্দীর সংগ্রাম আর আধুনিক পুনর্জাগরণ চীন প্রতিটি ধাপেই নিজেকে নতুনভাবে গড়ে তুলেছে। তবে চীনের আধুনিক রূপান্তর ও অর্থনৈতিক পুনর্জাগরণ ঘটে উনিশশো আটাত্তর সালে দেং সিয়াওপিং এর নেতৃত্বে। তিনি বিদেশি বিনিয়োগ, শিল্প অঞ্চল, প্রযুক্তি উন্নয়নের জন্য রিফর্ম এবং ওপেনিং এর ঘোষণা দেন এবং এই সংস্কার চীনকে বদলে দেয়। দেং শিয়াওপিং উনিশশো আটাত্তর সাল থেকে উনিশশো নব্বইয়ের দশক পর্যন্ত চীনের অর্থনৈতিক রূপান্তরের স্থপতি ছিলেন, তাই তাকে বলা হয় the father of reform. তার শাসনামলে বিদেশি বিনিয়োগ বাড়তে থাকে। তিনি চীনের রাষ্ট্রপ্রধান না হওয়া সত্ত্বেও এতই শক্তিশালী নেতা ছিলেন, দেশের সকল রাজনৈতিক, অর্থনৈতিক এবং দলীয় সিদ্ধান্ত তিনি গ্রহণ করতেন। তার বিখ্যাত উক্তি, "It doesn't matter whether the cat is black or white, as long as it catches mice." তিনি মূলত আধুনিক চীনের শক্তির ভিত্তি তৈরি করেছিলেন। বর্তমানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ক্ষমতার সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি পদে ধরে রেখেছেন। দুই হাজার বারো সালে কমিউনিস্ট পার্টির জেনারেল সেক্রেটারি, দুই হাজার তেরো সালে চীনের প্রেসিডেন্ট এবং দুই হাজার আঠারো সালে কনস্টিটিউশনের পরিবর্তন করে প্রেসিডেন্টের মেয়াদসীমা তুলে দেন, যার ফলে শি জিনপিং আজীবন প্রেসিডেন্ট হতে পারেন। দুই হাজার বাইশ সালে তৃতীয় মেয়াদে আবার ক্ষমতায় আসলে মাও সেতুংয়ের পর চীনের সবচেয়ে শক্তিশালী নেতা ধরা হয় তাকে। শি জিনপিং চাইনিজ ড্রিম নামে একটি জাতীয় ভিশন ঘোষণা করেন, যার লক্ষ্য হচ্ছে দুই হাজার উনপঞ্চাশ সালের মধ্যে চীনকে বিশ্বের শীর্ষ শক্তিতে রূপান্তর করা, সামরিক শক্তি, প্রযুক্তি, অর্থনীতিতে সবকিছুতে শীর্ষে ওঠা। বর্তমানে সামরিক শক্তি বৃদ্ধি করার জন্য আধুনিক চীন সামরিক বাহিনী পিএলএ গঠন করা হয়। সেনাবাহিনীতে বড় ধরনের আধুনিকায়ন, হাইপারসনিক মিসাইল, বিমানবাহী রণতরী, পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান এবং স্পেস ফোর্স উন্নয়ন করা হয়। তাই চীনের সেনাবাহিনীকে আজ বিশ্বের দ্বিতীয় শক্তিশালী সামরিক বাহিনী হিসেবে গণ্য করা হয়। শি জিনপিং দুই হাজার তেরো সালে ওয়ান বেল্ট ওয়ান রোড ঘোষণা করেন, যেখানে বিশ্বের একশো চল্লিশটিরও বেশি দেশের অবকাঠামো, রেল, বন্দর, হাইওয়ে নির্মাণে বিনিয়োগ করা হবে। এটি চীনের সবচেয়ে বড় আন্তর্জাতিক প্রজেক্ট। টেক ও ইন্ডাস্ট্রিয়াল সুপার পাওয়ারে চীন আজকে সবার উপরে। ফাইভ জি প্রযুক্তি, হাওয়াই, টিকটক, ডিজিআই সবই বিশ্বজুড়ে জনপ্রিয়, যেগুলো চীনের আবিষ্কার। ইলেকট্রিক ভেহিকল রপ্তানির শীর্ষে এবং সোলার প্যানেলে বিশ্বজুড়ে আশি পার্সেন্ট নিয়ন্ত্রণ চীনের। মাত্র চল্লিশ বছরে চীন আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এবং প্রযুক্তি শক্তিতে রূপান্তরিত হয়। তাই চীনকে শুধুমাত্র একটি দেশ নয়, একটি টাইম মেশিন বলা যায়, যা একই সাথে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ দেখতে পারে।